রসুন খাওয়ার সময় এই ভুলগুলো করলে মারাত্মক ক্ষতি হতে পারে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি কি প্রতিদিন রসুন খান? তাহলে এই ভিডিওটি অবশ্যই শেষ না করে যাবেন না, কারণ রসুন উপকার করে ঠিকই, কিন্তু এই ৭টি ভুল করলে রসুন ধীরে ধীরে আপনার জন্য বিষ হয়ে যেতে পারে। আজকে বলবো এমন কিছু ভুল যেগুলো ৯০% মানুষ প্রতিদিনই করে থাকে আর না জেনেই শরীরের বড় ক্ষতি করে ফেলে। সেই ভুলগুলো জানার আগে আপনি আপনার সঠিক বয়স, ওজন এবং কয়টি করে রসুন খান এবং কিভাবে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রথমেই আসুন প্রথম যে ভুলটি মানুষ বেশি করে থাকে সেটি বলছি এবং সবথেকে গুরুত্বপূর্ণ ভুলটি শেষের দিকে জানাবো। খালি পেটে বেশি রসুন খেয়ে ফেলা। অনেকেই মনে করেন খালি পেটে যত বেশি রসুন খাবো ততই মনে হয় আমি বেশি বেশি উপকার পাবো, কিন্তু আসল সত্যটা হলো খালি পেটে ২ থেকে ৩ কোয়া কাঁচা রসুন খেলে পেটে জ্বালা পোড়া, গ্যাস্ট্রিক, আলসার পর্যন্ত বেড়ে যেতে পারে। বিশেষ করে যাদের গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি, পেটে জ্বালা পোড়ার মতো সমস্যা রয়েছে তাদের জন্য কিন্তু এটা ভয়ঙ্কর রূপ নিতে পারে। তাই অবশ্যই খালি পেটে আপনারা সর্বোচ্চ ১ কোয়া, তাও পানি কিংবা মধুর সাথে মিশিয়ে খাওয়ার চেষ্টা করবেন। এবং ২ নম্বর যে ভুলটি করেন সেটি সবাই মোটামুটি করে থাকেন, সেটি জানার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel Digital Health Tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। দ্বিতীয় সবথেকে বেশি ভুলটি মানুষ করে থাকে সেটি হচ্ছে প্রতিদিন কাঁচা রসুন চিবিয়ে খাওয়া। কাঁচা রসুনে রয়েছে অ্যালিসিন নামক এক ধরনের উপাদান, যেটি উপকারী, কিন্তু অতিরিক্ত হয়ে গেলে সেটি কিন্তু মারাত্মক ক্ষতি হতে পারে। প্রতিদিন যদি আপনি চিবিয়ে কাঁচা রসুন খান সেক্ষেত্রে আপনার মুখে ঘা হতে পারে, দাঁতের এনামেল নষ্ট হতে পারে, মুখে দুর্গন্ধ আসতে পারে, পেটের ভিতরে জ্বালা পোড়া করতে পারে। বিশেষ করে শিশুরা যদি খেয়ে থাকে সেটি কিন্তু একেবারেই ভুল হয়ে যাবে। এবং সবথেকে ভালো উপায় হলো হালকা ভেজানো কিংবা রান্না করা রসুন খেতে হবে আপনাকে। এবং তৃতীয়ত যেটি মারাত্মক ভুলটি মানুষ করে থাকে সেটি হচ্ছে ঔষধের সাথে রসুন খাওয়া। অনেকেই জানেন না রসুন প্রাকৃতিকভাবে রক্ত পাতলা করে। আপনি যদি ব্লাড প্রেশারের ওষুধ, ডায়াবেটিসের ওষুধ, এমনকি রক্ত পাতলা করার ওষুধ খেয়ে থাকেন আর তার সাথে নিয়মিত যদি আপনি এই কাঁচা রসুন খেয়ে থাকেন তাহলে কিন্তু কিছু ক্ষতি হতে পারে। যেমন অতিরিক্ত রক্তক্ষরণ বেড়ে যেতে পারে, মাথা ঘোরা বা বমি বমি ভাব আসতে পারে এবং ব্লাড প্রেশার হঠাৎ করেই কিন্তু অনেক পড়ে যেতে পারে। অপারেশনের আগে অন্তত 7 দিন রসুন কিন্তু সবারই বন্ধ রাখা উচিত। এবং চতুর্থত যে ভুলটি মানুষ করে থাকে সেটি খুব দারুণ এবং মারাত্মক একটি ভুল, সেটি হচ্ছে গর্ভাবস্থায় অতিরিক্ত রসুন খাওয়া। গর্ভাবস্থায় অল্প রসুন উপকারী, কিন্তু বেশি যদি খেয়ে ফেলেন সেক্ষেত্রে রক্তপাতের ঝুঁকি, গর্ভাশয়ে চাপ অনুভব হওয়া, মাথা ঘোরা এমনকি দুর্বল হয়ে যাওয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। প্রথম 3 মাস কোনোভাবেই মাকে এই রসুন খাওয়া যাবে না, সেটি অত্যন্ত বিপজ্জনক। নিরাপদ উপায় হলো রান্নায় ব্যবহৃত যে রসুন সেটি আপনারা সীমিত মাত্রায় খেতে পারবেন। এবং পঞ্চম যে ভুলটি মানুষ করে থাকে সেটি হচ্ছে শিশুদের জোর করে রসুন খাওয়ানো। অনেকেই শিশুকে বিভিন্ন রোগ থেকে মুক্ত করার জন্য বা সুস্থ রাখার জন্য জোর করে কাঁচা রসুন খাইয়ে থাকেন। এটা কিন্তু মারাত্মক ভুল। শিশুদের পেট নরম হয়, রসুনে হতে পারে তাদের ডায়রিয়া, বমি, পেটে ব্যথা। 5 বছরের নিচে কাঁচা রসুন একেবারেই এড়িয়ে চলা উচিত। তো আপনার শিশুর বয়স কত সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। গরম রসুনের রস বা রসুনের পানি খাওয়া। অনেকেই সকালে গরম পানিতে রসুন সিদ্ধ করে খান। অতিরিক্ত গরমে রসুনের উপকারী উপাদান তো নষ্ট হয়, বরং তৈরি হয় পেটে গ্যাস এবং লিভারের পরে চাপ। হালকা উষ্ণ বা কুসুম গরম পানি কিন্তু এই রসুন খাওয়ার জন্য যথেষ্ট। এবং সবথেকে মারাত্মক যে ভুল বা সবথেকে বাজে একটি ধারণা সেটি হচ্ছে রসুন মানেই ঔষধ। সবচেয়ে বড় ভুল হচ্ছে এটা। যেহেতু রসুন ভালো আর যত বেশি খাবো ততই ভালো, এমন ধারণা যাদের আছে তাদের জন্য কিন্তু একটি ভয়ঙ্কর ধারণা এই রসুন মানেই ওষুধ। অতিরিক্ত রসুন খেলে low blood pressure, anaemia, লিভারের সমস্যা দেখা দিতে পারে। রসুন ওষুধ না, খাদ্য। মাত্রা না জানলে কিন্তু উপকারের তুলনায় ক্ষতি কিন্তু অনেক বেশি। এবং কারা রসুন খাওয়ার আগে সাবধান হবেন সেটি জেনে নেন। সেটি হচ্ছে যদি আপনার আলসার থাকে, অ্যাসিডিটি থাকে বা শরীরে কোথাও রক্তক্ষরণের মতো সমস্যা থাকে এবং লিভারের কোনো সমস্যা থেকে থাকে, তাহলে অবশ্যই আপনি ডাক্তারের পরামর্শ নিয়ে রসুন খাবেন। তো আপনি রসুন কতটুকু পরিমাণে খান, আপনার বয়স কত, ওজন কত এবং কোনো শারীরিক সমস্যা আছে কিনা সেটি কমেন্ট করে জানালে আমরা আরও সঠিকভাবে আপনাকে পরামর্শ দিতে পারবো। তো রসুন কিন্তু অবশ্যই অত্যন্ত উপকারী একটি জিনিস, কিন্তু যদি ভুলভাবে খান সেক্ষেত্রে কিন্তু মারাত্মক ক্ষতি হতে পারে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ভিডিওটি যদি আপনার চোখ খুলে দেয় তাহলে অবশ্যই লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপুন আর কমেন্টে লিখুন আপনি কোন ভুলটা এই 7টির মধ্যে করছিলেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।